চারদিনব্যাপী নকআউট মহিলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার বিকাল নাগাদ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। জানা গেছে, মানিকচক রেড ড্রাগনস পরিচালনায় প্রতি বছরের মতো এবারও চারদিনব্যাপী মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক জ্যোতিভূষণ পাঠক, সমাজসেবী বিশ্বজিৎ মণ্ডল, কৃষ্ণ মণ্ডল সহ অন্যান্যরা। বিভিন্ন জেলা থেকে মহিলা ফুটবল টিম খেলায় অংশগ্রহণ করে বলে খবর। মাঠের চারধারে ক্রীড়াপ্রেমী মানুষদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
ক্লাবের উদ্যোক্তারা বিগত 3 বছর থেকে ওনারা আমাদের মানিকচক শিক্ষানিকেতন মাঠে মহিলা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করছে। এবছরও সেটারও সূচনা হলো আজ থেকে এবং বিভিন্ন জেলা থেকে, রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট আটটি দল অংশগ্রহণ করেছেন আমাদের এই টুর্নামেন্টে। এবং আজকে সেটা সূচনা করলেন আমাদের মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুলের প্রাক্তন স্যার, আমাদের জ্যোতিভূষণ পাঠক স্যার এবং বিশিষ্ট খেলোয়াড় আমাদের জামাল খান সাহেব উপস্থিত ছিলেন। আরও এখানে বিশিষ্ট ব্যক্তিরা যারা ফুটবলের সাথে যুক্ত ছিলেন, তাদের প্রত্যেককে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রশাসন অনেকেই এখানে উপস্থিত আছেন এবং আমাদের 15 তারিখ অবধি এই খেলা চলবে বা ফাইনাল আমাদের 15 তারিখ। আমরা চেষ্টা করব এবং যেটা আমরা দেখেছি যে ফুটবল টুর্নামেন্ট হয়, কিন্তু মহিলাদের ফুটবল টুর্নামেন্ট আমাদের জেলাতে আমার মনে হয় না যে কোথাও হয়। সেটা আমরা ধারাবাহিকভাবে রেড ড্রাগনস ক্লাবের কর্তারা সেটাকে ধরে রেখেছে এবং তাদেরকে আমরা ফুল সাপোর্ট করছি, বিভিন্ন রকমভাবে আমরা তাদেরকে সহযোগিতা করছি।
মানিকচক থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, TV 20 Bangla.
উৎসবের মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar NS 200, Bajaj Pulsar N 150, Bajaj Pulsar N 160, Bajaj Pulsar NS 125, Bajaj CT, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর 3000 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন বাজাজ সিটি, বাজাজ প্লাটিনা, পালসার নিয়ন 125-এর উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ইন্স্যুরেন্স এবং পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে।
ভাবছেন কি? দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট, কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9134148332 অথবা 7478765845 অথবা 6296577505 অথবা 8620865838 এই নম্বরে।